তিস্তা নদীর চরে দুয়ারে সরকার। এবার চরের দুয়ারে সরকার। তিস্তা নদীর বিস্তীর্ণ চর, যা বাহির চর নামে পরিচিত, সেই চরে বসল দুয়ারে সরকারের ক্যাম্প। নৌকা করে নদী পেরিয়ে দুর্গম চরে পৌঁছে গেলেন প্রশাসনের আধিকারিকেরা। দুয়ারে সরকার কর্মসূচি শুরু হওয়ার পর এই প্রথমবার দুর্গম এই বাহির চরে বসল দুয়ারে সরকারের শিবির। প্রথমে নৌকা, এরপর ট্রাক্টরে চেপে জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি নন্দনপুর অঞ্চলের বাহির চরে পৌঁছলেন সদর বিডিও সহ প্রশাসনের আধিকারিকেরা।
ফার্ম মেকানাইজেশন, এই সব যেসব স্কিমগুলো আছে তাদের আমরা পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর।
বিডিও জানান, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, স্বাস্থ্য সাথী সহ সরকারি 37টি প্রকল্পের সুবিধা ঘরের দুয়ারে পাবেন বাহির চরের বাসিন্দারা। প্রশাসনের এই উদ্যোগে খুশি তিস্তার বাহির চরের বাসিন্দারা।
বলছে মূলত কি কি পরিষেবা পাওয়া হবে এখানে?
এখানে তো 37টা পরিষেবা আছে টোটাল। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, তারপরে এগ্রিকালচারের কেসিসি, আপনার
বলছিলাম সব ধরনের পরিষেবা দেওয়া কি সম্ভব হবে মূলত এখানে?
হ্যাঁ, এখানে আমরা সব ধরনের পরিষেবা দেওয়ারই চেষ্টা করছি।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।